আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডে। আমাদের সাথে আছে মাসুম ভাই। আজকে আমাদেরকে মাসুম ভাই দেখাবে কি জানেন, জেমস স্টোন, রত্ন পাথরের কালেকশন দেখাবে। তো একটা একটা করে আমরা রত্ন পাথর সম্পর্কে জানবো, আর আমরা এক একটা নাম জানবো, দাম জানবো। তো আর কথা না বাড়ায় আমরা ভিডিওর শুরুতে, ভিডিওর একদম মূল ইতে চলে যাই, মূল অংশে চলে যাই। তো আমাদের সাথে মাসুম ভাই আছে। মাসুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি আপু, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, কি কি পাথর রাখছেন আমাদেরকে দেখানোর জন্য?
আমাদের কাছে সব ধরনের পাথর আছে, নীলা, রুবি, পান্না, ক্যাটসাই, আকিক, ইয়েমেনি আকিক, সোলেমানি আকিক, তারপর আরো সব ধরনের পাথর আছে। যত প্রকার রত্ন পাথর আছে সব ধরনের রত্ন পাথর আছে।
আসেন তাহলে দেখি।
আচ্ছা ঠিক আছে, আসেন।
সর্বনিম্ন ভাইয়া কোন কোন পাথরটা আমরা সর্বনিম্ন?
সর্বনিম্ন যেমন যে টাইগার আছে, টাইগার আছে, তারপরে সান, এই যে জি
সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা, টাইগারটাই খুলে দেখাই ফার্স্টে। আমরা দেরি করব না, আমরা চট করে আমরা দাম জেনে যাব।
এখানে টাইগার আছে, তারপর রোজ কস আছে।
কোনটা টাইগার? এইটা না?
এটা যেটা টাইগার, এই যে এটা হলো টাইগার, হ্যাঁ টাইগার প্রিন্টের মতো।
আচ্ছা, টাইগারের মতো, টাইগার প্রিন্টের মতো। এটা এটা টাইগার প্রিন্টেরটার দাম কত?
এটা হলো টাইগার প্রিন্ট হলো আপনার পার পিস পড়বে আপনার 600 টাকা, পার পিস 600।
পার পিস 600। আচ্ছা, এটা কি স্টোন ভাইয়া?
এটা হলো মুনস্টোন।
Moon stone.
জি মুনস্টোন এটা হলো, জি মুনস্টোন এটা হলো আপনার 1000 টাকা, আরও দামিও আছে, 5000, 7000, 10,000 টাকা দামও আছে।
মুন স্টোনের প্রাইস কত? পার পার পিসের দাম পড়বে? আচ্ছা, এটা হচ্ছে 1000 টাকা, 5000 7000 টাকা নিতে পারবেন।
এটা হলো ইন্ডিয়ান মুন, আর আছে শ্রীলঙ্কান মুন, ওটার দাম বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া?
এটা হলো রোজ কস, গোলাপি কালার যেটা দেখায়, রোজ কস হলো আপনার 1500 টাকা পার পিস।
রোজ কস। আচ্ছা আচ্ছা, এটা 1500 টাকা যদি পার পিস হয়, আপনারা এগুলো দিয়ে আংটি, কানের দুল, পেন্ডেন্ট, চুড়ি এগুলো সব বানাইতে পারবেন।
জি হ্যাঁ সব বানানো যাবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা সুন্দর কালেকশন দেখলাম। এটা কি একটু অরেঞ্জ টাইপের?
এটা মুনস্টোন, জি এটা মুনস্টোন, এটা হলো ফায়ারিং,
এটাও মুন স্টোন। আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই এটা কিন্তু কালার দিচ্ছে অনেকগুলো।
না এটা হলো ফায়ার, ফায়ারের মতো ফায়ার মারা আর কি, এই জন্য ফায়ার মুন বলে এটাকে।
ও আচ্ছা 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 আচ্ছা, ফায়ার মুন, আগুনের মতো অনেকগুলো কালার হয়।
হ্যাঁ হ্যাঁ অনেক কালার আসে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জিনিস। প্রাইস হচ্ছে পার পিস 1500 টাকা।
এটা প্রাইস হলো 1500 টাকা।
মানে আমি চাইলে 1500 টাকা দিয়ে এটা কিনা একটা আংটি বানাতে পারবো।
জি জি আংটি বানাতে পারবেন, লকেট বানাতে পারবেন, যে যা মনে চায় আপনার।
সোনা, রূপা, অষ্টধাতু সবকিছু দিয়ে বানানো যায়। আচ্ছা, আমরা এরপর এটা একটু দেখি ভাই, এটা কি স্টোন?
এটা অনেক, এটা হলো আনকাট পান্না, আনকাট মানে কাটিং ছাড়াও আছে, কাটিংও আছে।
জানার কোনো শেষ নাই, শিখার কোনো বয়স নাই। কি কাঠ? আনকাট।
যেমন এখানে আনকাটও আছে, কাটিংও আছে, আবার আনকাটও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা পার ক্যারেট পড়বে 200 টাকা,
এটা পার প্রাইস হচ্ছে পার ক্যারেট হচ্ছে 200 টাকা।
পার ক্যারেট 200 টাকা। জি 5 ক্যারেট, 7 ক্যারেট, 10 ক্যারেট, 12 ক্যারেট।
একটা পাথরে মোটামুটি কয় ক্যারেট থাকে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা সম্পর্কে জানবো। এটা হচ্ছে ইয়েমেনি আকিক।
ইয়ামিনি এক
আচ্ছা, ইয়েমেনি আকিকের পার স্টোন কত করে পড়বে ভাইয়া?
পার ক্যারেট পড়বে 200 টাকা। জি একটা 5 ক্যারেট থেকে 12 ক্যারেট পর্যন্ত আছে, 12, 14 ক্যারেট পর্যন্ত হয়।
ক্যারেট একটা কয় ক্যারেট হয়? আচ্ছা আচ্ছা ভাইয়া, ক্যারেটেরও কি ভ্যারি করে? যেমন
মানে সাইজ ছোট ক্যারেট কম, সাইজ বড় ক্যারেট বেশি।
আচ্ছা, সাইজের উপর ডিপেন্ড করে ক্যারেটটা ই করতেছে, নির্ভর করতেছে।
জি জি
আচ্ছা, এটা তাইলে আমরা একটা পাথর কত টাকা মিনিমাম, কত টাকা হলে নিতে পারতেছি তাহলে?
একটা পাথর 1000, 1200, 1500, 700-800
1000, 1200, 1500 টাকা। বা মানে আমি বলি আপনাদের 1000 টাকা থেকে 2000 টাকার মধ্যে বাজেট থাকলে আপনার ইয়েমেনি আকিক একটা নিতে পারবেন অরিজিনালটা।
অরিজিনালটা
আচ্ছা, আর ক্যারেট প্রতি পড়তেছে 200 টাকা করে।
200 টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখবো।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। ভাই এটার নাম কি?
এটা হলো রুবি, রুবি পাথর, চুন্নি প্লাস রুবি একই জিনিস নাম।
রুবি আর চুনি পাথর যেটাকে বলা হয়, একই জিনিস, চুনি যেটা রুবিও সেটাই। আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা পার ক্যারেট পড়বে আপনার 350 টাকা।
আচ্ছা, এটা কি স্কোয়ার শেপে কাট করে?
এটা আনকাটও হয়, কাটিংও হয়।
কাটিংও হয়। আনকাটটাও কিন্তু অনেক সুন্দর, চকচক করতেছে। তো এগুলোর ক্যারেট কত করে?
এটা আরো দামিও আছে।
আচ্ছা, ক্যারেট সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
এটা সর্বনিম্ন হলো 350 টাকা, আর সর্বোচ্চ আছে আপনার 2500, 3000, 4000 টাকা ক্যারেট আছে।
আচ্ছা, তো নেক্সট কালেকশন দেখবো আমরা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এগুলো কি ভাইয়া?
এটা হলো সোলেমানি আকিক, এটা পার ক্যারেট পড়বে 200 টাকা।
সোলেমানি আকিক। দাম কত আসবে? পার ক্যারেট পড়বে 200 টাকা। খুব সুন্দর জিনিস।
এটা ছোট বড় দুই সাইজ আছে, ছোট সাইজ আছে, বড় সাইজও আছে,
আচ্ছা, ছোট সাইজও আছে, বড় সাইজও আছে।
বড় সাইজও আছে,
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, একদম রিয়েল, খুবই নাইস।
একদম রিয়াল।
প্রাইস হচ্ছে পার ক্যারেট 200 করে।
পার ক্যারেট 200।
আচ্ছা, এরপর যা ওজন আসে সেটার উপর ডিপেন্ড করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা এখানে 3-4 পদের আছে তো আপু, এখানে দেখা যায় 15টা আছে।
ফিরোজা আছে, ফিরোজাটা আগে বলেন, ফিরোজাটার ক্যারেট কত?
জি, ফিরোজাটা এটা হলো পার ক্যারেট 200 টাকা।
পার ক্যারেট 200 টাকা।
জি
এগুলো কিন্তু আমরা দেখি সালমান খানের ব্রেসলেট বা আংটি, এগুলাতে কিন্তু এগুলো ব্যবহার করে।
হ্যাঁ, সালমান খানের ব্রেসলেট, লক, বড় বড় লকেট বানাই পরা যায়।
হ্যাঁ, বড় বড় লকেট বানায়। আর আপুরা চাইলে দুটা কানের দুল, একটা পেন্ডেন্ট, একটা ফিঙ্গারিং, এগুলো সেট করে বানায় নিতে পারবেন। এটা পাথরের দাম কত আসতেছে ভাইয়া?
এটা পাথরটার দাম আসবে আপনার কত, 2500-3000 টাকা আসবে একটা।
2500 3000। এটা তো টাইগার, বড়টা, বড়টা।
এটা টাইগার আছে, ইয়ে সোলেমানি আকিক আছে।
এটা ক্যারেট কত যেন বলছেন ভাইয়া?
এটা পার পিস বলছিলাম 600 টাকা, 600 500।
আর এখন এটা পার পিস কত?
এটা 1000 রাখা যাবে।
বড় এটা 1000 রাখা যাবে। এটা কত ভাইয়া? এটা
এটা আপনার 2500 টাকা আসবে।
2500। এটা কি? এটাও কি ফিরোজে?
না, এটা হলো ক্যাটসাই, ফিরোজা কালারের ক্যাটসাই।
ক্যাটসাই, ক্যাটসাই খুব সুন্দর। এটা কি ফায়ার কালার যে?
এটা ইয়েমেনি আকিক,
ইয়েমেনি আকিক। এগুলো ক্যারেট কত করে?
এগুলো পার ক্যারেট 200 টাকা।
আচ্ছা, আমরা অনেক সুন্দর কালেকশন দেখলাম, আমরা পরবর্তী কালেকশন দেখবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক আকিক।
ব্ল্যাক আকিক, ব্ল্যাক আকিক হলো আপনার পার ক্যারেট 200 টাকা।
আচ্ছা, এটা কত করে আসবে? পার ক্যারেট হচ্ছে 200 টাকা।
জি, এখানে ছোট সাইজও আছে, বড় সাইজও আছে, যেমন 5-6 ক্যারেটও আছে, আবার 10-12 ক্যারেট, 15 ক্যারেটও আছে।
আচ্ছা আচ্ছা
সবগুলি ছোট বড় সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, তো আমরা নেক্সট কালেকশন দেখবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, কি সুন্দর দেখেন। এখানে কিন্তু মিক্সড আছে। এখানে কি কি আছে ভাইয়া? ঝাড়খান আছে, টোপাস আছে।
এখানে না, এখানে সবই জারকান বিভিন্ন কালারের।
ও আচ্ছা, বিভিন্ন কালারের ঝাড়খান।
হ্যাঁ, বিভিন্ন কালারের।
এগুলো কি রিয়েল?
হ্যাঁ, রিয়েল জারকান।
এগুলো রিয়েল ঝাড়খান।
জি,
ভাইয়া ল্যাবমেটও কি আপনার কাছে পাওয়া যায়, না ল্যাবমেট সেল করেন না?
ল্যাপমেট চলে না,
আচ্ছা, ভাইয়া কিন্তু রিয়েল পাথর বিক্রি করে, ভাইয়ার কাছে কিন্তু কোনো ল্যাবমেট পাবেন না। আর এগুলো আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে কিনে আপনারা চাইলে ল্যাবেও টেস্ট করাইতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা 100% রিয়েল। এটার প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। এগুলো কি ক্যারেট হিসেবে ভাইয়া ঝাড়খান না পিস?
এগুলি আমরা পিসও বিক্রি করি, ক্যারেটও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এটা পিস কত আসবে?
তবে পিস নিলেই ভালো, এগুলো ছোটো বড় সাইজ আছে তো, ছোটোটা ছোটো কম দাম, বড়টা একটু বেশি দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি 600 থেকে 1500।
600 থেকে 1500 টাকার মধ্যে নিতে পারবেন। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো খুবই সুন্দর।
জি।
এটার প্রাইসটা বলে দিই ভাইয়া।
এখানে ফিরোজা আছে, তারপর গোমেদ আছে, প্রবাল আছে, হ্যাঁ মিলানো জিলানো, এটা শ্বেত প্রবাল, সাদা প্রবাল যেটা।
প্রবাল আছে, সাদা প্রবাল, এগুলা এটা কি সাদা? শ্বেত শ্বেত প্রবাল, হ্যাঁ।
জি।
ফিরোজা আছে। আচ্ছা ভাইয়া, কোনটার প্রবালের প্রাইস কত করে?
প্রবালের সাদা যেটা, এটা প্রাইস পড়বে আপনার পার ক্যারেট পড়বে 350 টাকা।
প্রবাল সাদাটা কত ক্যারেট?
জি, সাদাটা 350 টাকা।
350 টাকা ক্যারেট। আর লালটা কত আসবে?
জি। আর লালটা পড়বে আপনার রক্ত প্রবাল, হয়তো রক্ত প্রবাল যেটা লাল,
রক্ত প্রবাল। আচ্ছা ভাইয়ার এখানে এসে আমি অনেক কিছু শিখছি।
রক্ত প্রবালটার দাম পড়বে আপনার পার ক্যারেট 600 টাকা।
600 টাকা। আসলে আমার মানে শিখার কোনো বয়স নেই, জানার কোনো শেষ নেই।
আর ফিরোজাটা পড়বে, এটা ইরানি ফিরোজা, এটা পড়বে 350 টাকা পার ক্যারেট।
এগুলো হচ্ছে 350 টাকা পার পিস।
50।
এগুলোই মনে হয় সালমান খানের ব্রেসলেট আংটির মধ্যে দেয় না?
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, আমি এগুলো দেখাচ্ছি। আর এগুলো কোয়ালিটির উপরে কিন্তু দাম অনেক ভ্যারি করে। ভাই এটা কি নাম?
এটা হলো গোমেদ।
গোমেট।
জি, গোমেদ, এটা হলো আফ্রিকান গোমেদ, এটা হলো পার ক্যারেট 200 টাকা।
আচ্ছা, গোমেটের দাম কত আসবে ভাইয়া? ভাইয়া কাঠের উপরেও কি দাম ভ্যারি করে?
না, শ্রীলঙ্কারটার দাম বেশি, এটা শ্রীলঙ্কার না, এই জন্য দাম কম।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এটা দেখলাম। আমরা এরপরে কালেকশন দেখব। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে south sea pearl.
South সিপার, এটা পার পিস পড়বে আপনার যে 7000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া? 7000 টাকা।
জি।
আচ্ছা, এটা হচ্ছে সেলনি ক্যাটসাই, এটার প্রাইস হচ্ছে,
এটা পার ক্যারেট পড়বে আপনার 3000 টাকা।
বুঝেন এবার ঠালা, এটা সিঙ্গেল একটা পাথর কিনতে গেলে তাহলে কয় ক্যারেট চিন্তা করেন, একটা পাথরের দাম 21,000 টাকা।
20,000 21,000 টাকা দাম আসবে।
চিন্তা করা যায়, এগুলো প্রাকৃতিক, আল্লাহ পাকের এটা নেয়ামত, নিদর্শন, খুব সুন্দর। তো আমি এই কালেকশনটা দেখাই, এটা অত সুন্দর। আমার টোপাস অনেক ফেভারিট, বিশেষ করে এই গোল্ডেন টোপাসটা। ভাই এগুলো ক্যারেট কত করে?
এগুলি পার ক্যারেট পড়বে 600 টাকা।
600 টাকা। তাহলে একটা পাথরের দাম কিরকম আসবে এটা?
একটা পাথর এটা মনে হয় 3600 টাকা,
মানে আমি নিজেও একটা আংটি বানাবো বলে ভাবতেছি গোল্ড দিয়ে, খুব সুন্দর হবে কিন্তু এটা। প্রাইস হচ্ছে 3600।
3600 টাকা।
আচ্ছা, আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি, সেলোনি গোমেট, শ্রীলঙ্কান গোমেট।
এরপর হলো শ্রীলঙ্কান গোমেদ। হ্যাঁ,
এটা কত আসবে ভাইয়া?
এটা পার ক্যারেট পড়বে আপনার 450 টাকা।
450 টাকা। এবার যেটা মন চায় আপনারা নিতে পারেন, অসুবিধা নাই।
না, যেটা না, পার ক্যারেট হিসাবে তো ওজনের হিসাবে বিক্রি হয় এটা।
এখন আমি বলি, যেমন এটা আমার ভালো লাগছে, এখন ক্যারেট হিসেবে যা দাম আসছে ওইটাই তো নিতে পারবো, কোনো অসুবিধা নাই।
জি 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 জি। না
আপনারা জাস্ট টাকা দেবেন, আমরা দিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা, এটা হচ্ছে শ্রীলঙ্কান মন। আচ্ছা ভাই, কেউ যদি চায় যে আমি এটা নিচ্ছি, এটা আমি কাট করাই নিব, এটা কাটিং মেশিন নাই না?
না, বাংলাদেশে কোনো কাটিং মেশিন নেই, এই জন্য এই দেশে কাটিং হয় না।
আর বাইরে থেকে যেটা আসে যদি কাট করাটা চান সেটা আমাদেরকে বললে আমরা এনে দিতে পারবো।
আমরা কাট এমনি করে দিতে পারবো, যে গ্যারান্টি কার্ড বা ওই যে ওগুলি করে দিতে পারবো, কিন্তু কোনো কাটিং হয় না বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস তাহলে কত আসতেছে এগুলো ক্যারেট?
এটা পার ক্যারেট 600 টাকা।
নাম কি এটা?
শ্রীলঙ্কান মন।
শ্রীলঙ্কান মন। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
এটা দুই পদের আছে, এটা হলো স্টার নীলা, এই যে দেখেন এখানে স্টার আসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো নীলা, এটা হলো স্টার নীলা।
এটা হচ্ছে নীলা, এটা হচ্ছে স্টার নীলা।
জি,
আচ্ছা, এগুলো ক্যারেট কত করে আসবে ভাইয়া?
স্টার নীলা পার ক্যারেট পড়বে 600 টাকা।
600 টাকা পার ক্যারেট আসবে, 600 টাকা,
জি, 600 টাকা। আর নীলা এটা পার ক্যারেট পড়বে আপনার 350 টাকা।
350 টাকা। এবার ক্যারেট ওয়াইজ ওজন যা আসবে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু টাকাটা আসবে।
জি জি জি,
আমি এই কালেকশন দেখাচ্ছি, এইগুলা কিন্তু হচ্ছে পান্না পাথর, এটা পান্না, আনকাট পান্না।
আনকাট পান্না।
আর কাটিংটা যদি চান ভাইয়া এনে দিতে পারবে, কোনো অসুবিধা নাই, ভাইয়ের কাছে কালেকশন আচ্ছা আছে।
জি, কাটিং আছে আমাদের কাছে, দেওয়া যাবে, সমস্যা নাই। জি,
আচ্ছা ভাই, এগুলো কত করে ক্যারেট?
এটা পার ক্যারেট পড়বে আপনার 300 টাকা।
300 টাকা। আর এই ব্লু স্টোনটা কি ভাইয়া?
ব্লু আকি
ব্লু আকিক। এগুলোও কি ভাইয়া কাটিং হয়?
কাটিং হয়, কাটিং আপাতত নাই।
বিদেশ থেকে কাটিং করে নিয়ে আসে।
জি জি জি,
আচ্ছা, এখন আনকাট আসছে, ওগুলো নিতে পারবেন। এগুলো একটা স্টোনের দাম আনুমানিক কিরকম পড়বে ভাইয়া?
এটা একটার দাম আসবে মনে করেন আপনি 2000-2500 টাকার মতো দাম আসবে।
2000-2500 টাকার মতো দাম আসবে। আচ্ছা, নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই। এগুলো কি ভাইয়া?
এখানে জারকান আছে, তারপরে একুয়ামেরিন আছে।
এটা কি ভাইয়া? এটা
এটা জারকান।
ভাই হীরা নাই? হীরা তো এমনি ডায়মন্ড সব আছে না ফুল।
এটা তো ওই যে নাকফুল যেগুলি গোল্ডের সাথে দেখাইলাম আগে ওগুলি আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো আছে।
জি,
আচ্ছা, এমনি ডায়মন্ডের স্টোন কেউ চাইলে তো দিতে পারবে না?
এগুলি জারকনের মধ্যে অনেক দামি জারকন, এগুলি পার পিস পড়বে আপনার 4000 টাকা।
ওরে বাবা, এগুলো দিয়েই তো গোল্ডের গয়না আংটি এগুলো করে।
এটা অনেক শাইনিং এবং অনেক, হ্যাঁ, এগুলি ডায়মন্ডের উপরে সেট করা, এগুলি অনেক খুব রেয়ার আর কি, এগুলি খুব ভালো মানের।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, খুব ভালো, মানে 4000 টাকা পিস। আচ্ছা, এটা পিস কত?
4000 টাকা পিস, এটাও সেম প্রাইস।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমামে 4-5 হাজার টাকা করে পিস।
হ্যাঁ, 4-5 হাজার টাকা প্রাইস।
আচ্ছা, তাহলে মানে এগুলো অনেক টাকার জিনিস।
তারপর আলেকজান্ডার আছে এখানে, এই যেখানে আলেকজান্ডার আছে, এটা 10,000 টাকা পিস পড়বে।
আচ্ছা, এটা আলেকজান্ডার না, এটা হচ্ছে 10,000 টাকা।
জি,
কাঠটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, আমরা এগুলো দেখলাম, এগুলো কি স্টোন?
এখানে ভ্যারাইটিস মিলন আছে।
ভ্যারাইটিস মিলানো আছে। কি কি আছে আমরা নাম জানি?
জারকান, Alexander, Ruby, তারপরে এতে এই ধরনের মিক্সড।
Alexander, Ruby, মিক্সড মিক্সড। আচ্ছা, এরপরে দেখাচ্ছে, তো এখানে যে স্টোনগুলো আমি দেখাচ্ছি এগুলো কি স্টোন ভাই? এই স্টোনটা কি স্টোন?
এটা হলো শঙ্খনাভি,
এটা কি শঙ্খনাভি বলে।
এটা শঙ্খনাভি বলে। জি, এগুলি পিস হলো আপনার 1500 টাকা।
এগুলো পিস কত করে? 1500 টাকা।
আর এটা হলো মরিয়ম, এই যে মরিয়ম, এটা কোনো পাথর না, এটা গাছের থেকে হয়। এটা হলো আপনার পার পিস পড়বে 600 টাকা।
আচ্ছা আচ্ছা, 600 টাকা। এটা কি ভাইয়া?
আর এটা হলো, এটা সামসে তারা বলে, আবার কেউ বালুচুরিও বলে, বালুচুরিও বলে না, এটা জাস্ট সৌন্দর্য, এটা দেখার,
কি বলে? বালুচুরি। এটা কি কোনো বৈশিষ্ট্য আছে? না না, সৌন্দর্য দেখার জন্য ঠিক আছে। মানে এই যে চকচকটা করতেছে, এটা কি মাটির নিচ থেকে এরকম আসছে, খনিজ থেকে এরকম আসছে?
এটা এরকমই, হ্যাঁ, খনিজ এরকম। জি, এটা আনকাট, পলিশ করা হয়েছে।
এটা কি ভাইয়া কাট করা হয়েছে বা পলিশ করা হয়েছে কোনো? আচ্ছা, পলিশ করা হয়েছে।
জি, এটা একই, এই যে এটারই কালার, জাস্ট ব্লু কালার আর গোল্ডেন কালার, দুইটা কালার হয়।
এটা কি ভাইয়া? আচ্ছা আচ্ছা, কালার। প্রাইস কত করে এগুলো?
এগুলি 500 টাকা পার পিস।
খুব সুন্দর জিনিস দেখালেন ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জানার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নাই। আমি অনেক কিছু শিখতেছি আপনাদের কাছ থেকে। এই দেখেন পার্লের কালেকশনটা দেখা ভাই, একটু খুলেন। এগুলো অরিজিনালি সি পার্ল। আর ভাইয়ের কাছে তো অরিজিনাল পার্লের নেকলেস তো আমরা আপনাদেরকে দেখিয়েছি অন্য এপিসোডে, আপনারা দেখেছেন। এইটা পিস কত আসবে ভাইয়া?
এটা পিস আসবে আপনার 3500 টাকা।
এটা দিয়ে গোল্ড দিয়ে একটা যদি লকেট করা যায় সেই লেভেলে সুন্দর লাগবে।
এটা হলো গেরা।
আংটি, লকেট, কানের দুল, পেন্ডেন্ট, খুব সুন্দর। তো এখানে সর্বনিম্ন কত টাকা পিস আছে? এগুলো কি ক্যারেট হিসাবে?
এটা সর্বনিম্ন 600 টাকা,
সর্বনিম্ন 600, সর্বোচ্চ হচ্ছে
সর্বোচ্চ 3,500-4,000 টাকা।
3500 বা 4000 টাকা, যেটা ধরছি মনে হয় ওইটা। এটাও কিন্তু কম সুন্দর না, দেখেন এটা লকেট করলে এটা একদম ওয়াটার ড্রপের মতো, তাই না?
হ্যাঁ।
টিয়ার ড্রপের মতো, খুব সুন্দর। আচ্ছা, তো আমি আপনাদেরকে কি করবো জানেন, এখন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ড। ভাইয়াদের অ্যাড্রেস কিন্তু পরিবর্তন করা হয়েছে। আগে কিন্তু ভাইয়ারা লেভেল 5-এ ছিলেন, এখন কিন্তু লেভেল 7 আছেন। Level 7 block D, shop number 9। Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।